আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে আজ শুনবেন বিশেষ আলোচনা প্রগতি, রেল পরিকাঠামোর উন্নয়ন। পূর্ব রেলের ডেপুটি জেনারেল ম্যানেজার তথা মুখ্য জনসংযোগ আধিকারিক শিবরাম মাঝির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা।
সুশাসন ও সময়ে বাস্তবায়ন Pro Governance and Timely Implementation PRAGATI-র পরিমন্ডলে দেশব্যাপী একাধিক রেল পরিকাঠামো উন্নয়নের কাজ হাতে নিয়েছে সরকার। নানান কাজ চলছে পশ্চিমবঙ্গে। আজ এই নিয়ে আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন পূর্ব রেলের ডেপুটি জেনারেল ম্যানেজার তথা মুখ্য জনসংযোগ আধিকারিক শিবরাম মাঝি। আপনাকে আকাশবাণীতে স্বাগত।
ধন্যবাদ।
প্রগতির অধীনে ভারতবর্ষে নানা রকম রেল পরিকাঠামোর বিকাশের কাজ চলছে, এর সার্বিক যে বিষয় সেই ব্যাপারে আপনার কাছে জানতে চাইব।
আমাদের প্রধানমন্ত্রী অলরেডি ভারতকে উন্নত দেশে পৌঁছানোর একটা লক্ষ্যমাত্রা নিয়েছেন যে দু হাজার সাতচল্লিশের মধ্যে আমরা ডেভেলপড নেশনে পৌঁছাবো। তারই একটা অঙ্গ যে আমাদের ট্রান্সপোর্টেশন অ্যারেঞ্জমেন্ট, সে ট্রান্সপোর্টেশনটাকেও ডেভেলপ করা। আর ট্রান্সপোর্টেশনে যদি বলেন তাহলে তার মধ্যে ভাস্ট মানে মেজরিটি এরিয়া জুড়ে রয়েছে আমার রেলওয়ে। সুতরাং রেলওয়ে ছাড়া কোনো উন্নতি সম্ভব নয়। সেই হিসাবে রেলওয়েতে প্রচুর পরিমাণে আমাদের ইনভেস্টমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, সাথে চারিদিকে মানে আগে শুধু হয়তো রেল লাইনকে ভাবা হতো বা হয়তো কোনো একটা স্পেশালি ট্রেন ভাবা হতো এই রুট থেকে এই রুটে, এখন কিন্তু এই যে হোলিস্টিক ম্যানার, মানে বলা হয় না যে সব কিছু মিলিয়ে নিয়ে আমার ট্র্যাক থেকে শুরু হচ্ছে ফাইনালি একদম সেই নেক্সট জেনারেশনের লেভেলের ট্রেনের সাথে সাথে সুরক্ষাটাও দেখা হচ্ছে।
আমরা সদ্য দেখেছি প্রধানমন্ত্রী অমৃত ভারত ট্রেন এবং দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের সূচনা করেছেন। তো আগামী দিনে পশ্চিমবঙ্গে বন্দে ভারত স্লিপার ট্রেন এবং অমৃত ভারত ট্রেন সেগুলো কি আরও দেওয়ার কোনো পরিকল্পনা রয়েছে?
দেখুন, আমাদের ট্রেনগুলো পুরো দেওয়া হয় যে ওই এরিয়াটার রিকোয়ারমেন্ট বেশি। সে ধরুন কোনো দুটো স্টেশনকে কানেক্ট করলাম, যেমন আমরা রিসেন্টলি যেটা উদ্বোধন করলাম যে গুয়াহাটি থেকে কলকাতা করলাম আমরা বন্দে ভারত স্লিপার। আমরা দুটো কারণে, একটা হচ্ছে যে যেহেতু দুটো শহর একদম কালচারালি দুটো সিমিলারলি, আসাম বলুন আর ওয়েস্ট বেঙ্গল বলুন, দুটোকে একদম কাছাকাছি জাস্ট এক রাতের জার্নিতে আমরা কাছাকাছি অ্যাভেল করতে পারছি। সিমিলারলি ধরুন আরও ইন নিয়ার ফিউচার অলরেডি আমাদের বন্দে ভারত চলছে যেটা সিটিং বন্দে ভারত স্লিপার, যে যে রুটগুলোতে রিকোয়ারমেন্ট আছে, যে যে রুটগুলোতে আমার মনে হবে যে ওভারনাইট জার্নি সম্ভব, আর তার সাথে সাথে আমার প্যাসেঞ্জারের রিকোয়ারমেন্ট আছে, সব জায়গাতেই আমরা চালাবো। কারণ এটা তো আমাদের কোনো একটা স্পেসিফিক পারপাসে তো নয় যে আমাদের বন্দে ভারত স্লিপার চালালাম বা দুটো ইনোগারেট করে নিলাম। আমাদের ইনফ্যাক্ট ধীরে ধীরে যত পুরনো মডেলগুলোকে ডিসকার্ড করে নতুন দিকে এগিয়ে যাওয়া।
বন্দে ভারত ট্রেন আগামী দিনে ভারতের ভবিষ্যৎ হতে চলেছে। এই ট্রেনগুলো আস্তে আস্তে ডিসকার্ড হবে।
আমি তো আরও একটু এগিয়ে যাব, যে যেমন আমরা বন্দে ভারতের কথা ভাবছি, অ্যাট the same time ওদিকে হাই স্পিড রেলও কিন্তু শুরু হওয়ার মুখে।
সুতরাং হতে পারে ভবিষ্যতে আমি বন্দে ভারত ছেড়ে হাই স্পিড রেলওয়ের দিকে যাব।
বন্দে ভারত ট্রেনের আরও বিকাশ, মানে এখন অ্যাভারেজ একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টায় চলছে, সেটা বাড়িয়ে স্পিডটাকে বাড়ানোর একটা কাজ চলছে। সেই সঙ্গে আপনি এখনই বললেন যে হাই স্পিডের জন্য ট্র্যাকেরও একটা কাজ চলছে। তো সারা দেশব্যাপী সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে এই কাজ কত দূর এগিয়েছে?
পশ্চিমবঙ্গ অলরেডি বন্দে ভারতের যেটা আমার দুটো রুটে শুরু হয়েছে অলরেডি, যে গুয়াহাটি রুটটাতে। ইনফ্যাক্ট এটা তো আমি জাস্ট একটা জিনিস মনে করিয়ে দিতে চাই, আমরা কিন্তু গতানুগতিকভাবে রামপুরহাট রুটটা নিইনি, আমরা নিয়েছি কিন্তু জাস্ট রিলেটিভলি লেস ডেভেলপড, বলতে গেলে সে ব্যান্ডেল, কালনা, কাটোয়া, আজিমগঞ্জ, নিউ ফারাক্কা রুটটা। মানে আমাদের সেখানেও একটা কিছু টু সাম উদ্দেশ্য ছিল যে আর একটা এলাকাকে আমরা প্রগ্রসিত করব। সাথে সাথে আপনি দেখুন যে জেলাগুলো কভার করছে, নর্থ থেকে শুরু করুন সাউথ অবধি এসে হাওড়া অবধি, মানে একের পর এক হাওড়া, হাওড়ার পরেই হুগলি পড়ে যাচ্ছে, পূর্ব বর্ধমান পড়ছে, মালদা, মুর্শিদাবাদ, মানে বেশ কয়েকটা জেলা জুড়ে কভার করছে। আর ভবিষ্যতের কথা, ভবিষ্যতে আমি এখনও বলছি যে আমাদের যেমন ধরেন একদম সুদূর পুরুলিয়াতেও আমাদের বন্দে ভারত পৌঁছচ্ছে, আবার নর্থেও জলপাইগুড়িতে পৌঁছচ্ছে, তো আমাদের বন্দে ভারত স্লিপারও হয়তো খুব মানে নিয়ার ফিউচার, আমি খুব বেশি দিন বলবো না, আমাদের সবকটা জেলা জুড়েতেই দেওয়ার আমাদের ইচ্ছা আছে।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনার আমরা দেখেছি দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, এটা একটা হেরিটেজ ট্রেন। তো এই ক্ষেত্রে রেল কি ভাবছে যে এটাকে আরও বিকাশ করা, তার সাথে পর্যটনের উন্নয়ন, একই সঙ্গে মানুষের আর্থিকভাবেও একটা প্রগতির বিষয় চলে আসে।
দেখুন ডিজি এইচআর নিয়ে যেটা আমাদের দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, সেখানে আমাদের স্পেসিফিক ফোকাস আছে। আমরা চাইবো আমাদের ট্যুরিজম প্রোগ্রেস করুক। দার্জিলিং একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের খুবই ফেমাস ডেস্টিনেশন, তো সেক্ষেত্রে আমরাও চাইবো দর্শক আসুক বা আমাদের যারা ভ্রমণার্থী তারা আসুন, তারা দেখুন, আর আমরাও ধীরে ধীরে প্রোগ্রেস করবো ট্রেনটা।
আর অমৃত ভারত স্টেশন প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গে একশো একটি স্টেশনের কাজ চলছে। এই অমৃত ভারত স্টেশনের অধীনে রেলের স্টেশনগুলোর পুনর্বিকাশ যে হচ্ছে, সেই ব্যাপারে আপনার কাছে কিছু জানবো।
ইনফ্যাক্ট এটা খুবই ভীষণ মানে বড় ডেভেলপমেন্ট, যেখানে আমাদেরকে বলা হয়েছিল যে প্রতিটা ডিভিশনে অ্যারাউন্ড ফিফটিন পনেরোটার মতো স্টেশনকে অমৃত ভারত স্টেশন। আমরা ওয়েস্ট বেঙ্গল খুব লাকি যে আমাদের আন্ডার একশো একটা স্টেশন হচ্ছে যেটা অমৃত ভারত। অমৃত ভারত স্কিমের আন্ডারে সে আবার আমি একটা কথা রিপিট করছি, হোলিস্টিক ডেভেলপমেন্ট। শুরুতে আপনি যেখান থেকে এন্ট্রি করছেন, বাইরে একটা বড় এরিয়া যেটা আমরা সার্কুলেটিং এরিয়া বলি, সার্কুলেটিং এরিয়াতে সাফিসিয়েন্ট গ্যারেজ স্পেস, তারপরে ঢুকলে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের রেজিং হাইট মানে উঁচু যেন থাকে, প্ল্যাটফর্মে যেন সাফিসিয়েন্ট স্পেস থাকে, পুরনো বিল্ডিং বা ডিসকার্ডেড ধরুন অফিস আছে সেগুলোকে ছেড়ে মানে সাফিসিয়েন্টলি যারা আমার প্যাসেঞ্জার তাদের জন্য যেন এনাফ জায়গা থাকে। টিআইবি যেটা বলি ট্রেন ইন্ডিকেশন বোর্ড, প্রতিটা যেন টিআইবির অ্যাভেলেবিলিটি থাকে, সিআইবি কোচ ইন্ডিকেশন বোর্ড, কোথায় কোন কোচটা এসে দাঁড়াচ্ছে সেটা দেখা, drinking water facilities, proper cleaned toilet facilities, সাথে যেখানে মনে হবে এফওবি দরকার সেখানে আমার ফুট ওভারবোর্ড, যাতে করে প্যাসেঞ্জার একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে যেতে পারেন। মানে অ্যাজ এ হোল যদি কেউ আসেন তার মধ্যে যেন একটা ভালো মানে মানুষ, মানে রেলওয়ে স্টেশন মানে এমন নয় যে পুরোনো দিনকার একটা স্টেশনে এসে গেলাম, উপরন্তু তার মাথায় আসা উচিত আর এয়ারপোর্টের মতোই বা এয়ারপোর্টের চেয়ে বেটার কিছু। তো সেই হচ্ছে অমৃত স্টেশনের প্রকল্প। আমি ইনফ্যাক্ট আপনাকে ইনভাইট করবো, যদি কখনো টাইম থাকে চলুন আমাদের বোলপুর বা ডানকুনি ঘুরে আসুন।
আর রেলের ইলেকট্রিফিকেশনের একশো বছর হয়েছে, তো রেল ইলেকট্রিফিকেশনে পশ্চিমবঙ্গ একশো শতাংশ কাজ কি সম্পন্ন হয়ে গেছে?
হুম হুম এখানে আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য বলতে চাই একটুখানি, অ্যারাউন্ড সিক্স সেভেন্টি থাউজেন্ডের মতো আমার টোটাল রেলওয়ে ট্র্যাক আছে, তার মধ্যে আমার চারশো কিলোমিটার বাদ দিয়ে বাকি পুরোটাতে রেলওয়ে ইলেকট্রিফাইড। আর আমরা খুব লাকি বা ভাগ্যবান যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিফিকেশন হয়ে গেছে।
ওয়েস্ট বেঙ্গলে যতগুলো জোন আছে আপনার সাউথ ইস্টার্ন, ইস্টার্ন, এনএফআর সবকটাতেই
হুম হুম মানে এনএফআর ইন the sense আমি যদি সেই হিসাবে বলি যে আমার কিন্তু মানে ওয়েস্ট বেঙ্গলের যে পোর্শনটা বাকিটা খুবই কম, মানে যদি থাকেও আমার আমার শুধু বাকি রয়েছে ইনফ্যাক্ট আসামে একটুখানি, তা আসামের হিসেবে আমাদের কোনো জোন পড়ে না, আসামে শুধু ষাট কিলোমিটার মতো বাকি রয়েছে, বাকি আমাদের কিন্তু এই রিজিয়নে আর কোথাও ইলেকট্রিফিকেশন বাকি নাই, ইন the sense যে ওয়েস্ট বেঙ্গলে হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিফাইড.
না। আগামী দিনে সিগন্যালিং ব্যবস্থার আরও উন্নতির জন্য এবং দুর্ঘটনাকে এড়ানোর জন্য রেল কি কি কাজ হাতে নিয়েছে?
Safety, railway safety as a whole ভাবে, মানে তাতে আমার যেমন ইলেকট্রনিক সিগন্যালিং আছে, সাথে তেমনি লোকো মডার্নাইজেশন আছে, অ্যান্টি কলিশন ডিভাইস যেটা আমরা কবচ বলে জানি, সেটা কবচের কথা আছে, সাথে আমাদের যে স্টেশনগুলো সেখানেও যাতে করে অটোমেটিক সিগন্যাল থাকে, বা ধরুন কোনো কোনো জায়গাতে আমাদের যদি দুটো সিগন্যালিং সিস্টেম ইউজ করতে সেটাও আমরা করছি। আর যদি আমার রিসেন্ট টাইম বলেন, ধরুন আমার যত লেভেল ক্রসিং ছিল আগে, যেখানে আনম্যান্ড লেভেল ক্রসিংগুলো তো টু থাউজেন্ড নাইনটিন আমার কিন্তু পুরো শেষ হয়ে গেছে। আজকের ডেটে আমার কোনো লেভেল ক্রসিং নেই যেখানে মানে কোনো ম্যান নেই, মানে যে কটা আছে ম্যান লেভেল ক্রসিং। এরপরেও আমরা চাইছি যে যত লেভেল ক্রসিংকে সরিয়ে দেওয়া যায়, সেগুলো হতে পারে আমরা আরবিতে কনভার্ট করে দিচ্ছি, আর তাতে করে আমাদের স্পিডটাও তুলতে পারবো। কারণ এখন যেহেতু লেভেল ক্রসিং আমাদের অনেকটা টাইম নিয়ে যায়, মানে কিছু গেট খোলা থাকলে সেইখানতে আবার সেই গাড়িকে অ্যাডজাস্ট করা, টাইমিং করা। তো ইন ফিউচার আমরা যেমন অ্যান্টি কলিশন ডিভাইস কবচ শুরু করেছি, সাথে একটা দেখবেন ফগ ডিভাইস অলরেডি আপনারা শুনেওছেন, যে যাতে করে কখনো ফগে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আমার যারা লোকো পাইলট আছে তারা যাতে বুঝতে পারেন যে আমার পরের স্টপেজটা কোথায় বা আমার সিগন্যালটা কী, সেই জন্য সেই সিস্টেমটাও লাগানো হয়েছে। মানে অলমোস্ট আজকে ডেটে প্রায় ছাব্বিশ হাজার মতো গাড়িতে লেগে গেছে। সিগন্যালিং সিস্টেম অলরেডি আমাদের মডার্ন, তারপরে রেগুলার বেসিসে মডার্নাইজ করছি। আমার যে গেটগুলো গেটগুলো ইন্টারলকড হয়ে গেছে অলরেডি টেন থাউজেন্ডের মতো হয়ে গেছে। আর আদারওয়াইজ তো লোকো মডার্নাইজেশন চলছে। সুতরাং এই যে হোল আমার সিগন্যালিং সিস্টেম ধীরে ধীরে খুবই ইমপ্রুভ করছে।
কবচ সিস্টেমের কথা আপনি বললেন, তো কবচ ব্যবস্থাপনা কি পুরোটাই দেশীয় প্রযুক্তি না আমরা বাইরে থেকে প্রযুক্তির নিয়ে সেটাকে ডেভেলপ করেছি?
হুম কবচ ফোর যেটা, সেটা আমাদেরই অলরেডি দেশীয় প্রযুক্তি, সেটা আরডিএসে যে আমাদের যে টেকনিক্যাল আর্ম আছে বা টেকনিক্যাল উইং আছে, মানে যারা আমাদের রিসার্চ ওরিয়েন্টেড কাজগুলো থেকে অলরেডি ওনারা সার্টিফাইড করেছেন। In fact I will happy যে আমাদের কলকাতা থেকে বর্ধমান যে একশো পাঁচ কিলোমিটার রুটটা, সেটা কিন্তু অলরেডি আমাদের কবচ ইনস্টল হয়ে গেছে।
আমি এবার যদি ট্রেনের দিকে ফিরে যাই, বন্দে ভারত ট্রেন নিয়ে আলোচনা করলাম, এবার অমৃত ভারত ট্রেন, যেটা স্লিপার ট্রেনটা সামনে থাকবে, মানে সরকারের প্রকাশ রয়েছে, অমৃত ভারত ট্রেনটা যাত্রী সুরক্ষা এবং তার যে নতুন নতুন যে ফেসিলিটিস, সেই ব্যাপারে আপনার কাছে কিছু জানবো।
হুম দেখুন, অমৃত ভারতে যদি বলতে গেলে, কারণ যেহেতু মাসটা আমার অনেক বেশি, লোকজন ট্রাভেল করার সংখ্যাটা অনেক বেশি, সুতরাং শুধু আমি দুটো বন্দে ভারত চালিয়ে কিন্তু আমি সেই লোকের ডিমান্ডটা ফুলফিল করতে পারব না। সেটার কথা ভেবেই আমাদের অমৃত ভারতটা শুরু করা হয়েছে। এবার অমৃত ভারতে কী হচ্ছে যে সমস্ত ফেসিলিটিস পাবেন আপগ্রেডেড ফেসিলিটি, শুধু আমার সেখানে যেহেতু ওই এসি কোচের বদলে আমাদের এখানে নর্মাল কোচ পাবেন, স্লিপার কোচ, আর তার সাথে কিছু জেনারেল সিটিং। তাতে করে কি আমি একসাথে একটা ট্রেন দিয়ে অনেক লোককে কিন্তু লং ডিস্টেন্সে ট্রাভেল করাতে পারছি। মেন পারপাসটা হলো আমাদের যে যাতে করে একসাথে বহু লোককে নিয়ে যেতে পারি। এই জন্য দেখবেন লাস্ট মালদা থেকে প্রধানমন্ত্রী সাহেব যেটা ইনোগ্রেট করলেন, দুটো বন্দে ভারতের সাথে সাথে আমার কিন্তু অমৃত ভারতও চারটে বা দুটো লং ডিস্টেন্স এক্সপ্রেসের উদ্বোধন করলেন। মানে সমস্ত লোকের কথাই, not only যে ভাই খালি এসিতে ট্রাভেল করবে তাদের কথা না, সবার কথা ভাবা হচ্ছে, একদম from the bottom most of the society to the top most.
Intercity যোগাযোগ ব্যবস্থায় একই রাজ্যের, আমার পশ্চিমবঙ্গের কথা যদি ধরে নিই, আমি মালদা থেকে কলকাতা বা মালদা থেকে বর্ধমান, এই ইন্টারসিটি ট্রেনগুলো যে চলে এখন এই মুহূর্তে, সেটা কি বিকাশের কোনো কাজ কি হাতে নেওয়া হচ্ছে?
অলরেডি ইন্টারসিটিগুলো যদি একটু ভালো করে দেখবেন, দেখবেন যে সিটিগুলোর কথা আমরা ভাবি না ইন্টারসিটি, যেমন Malda Howrah intercity express, Malda Howrah কিন্তু আমার বন্দে ভারত দিয়েও কানেক্টেড, ঠিক আছে। বা ধরুন এই পরে যেটা আমার ভাগলপুর ইয়েটা হলো, সেখানে কিন্তু আবার সেটা দিয়ে বোলপুর কানেক্টেড। সুতরাং পরে যে ট্রেনগুলো আসছে, আমার মনে হয় ধীরে ধীরে আরও যে মডার্ন ট্রেনগুলো আসছে, যে দুটো শহরের পপুলারিটি আছে, মানে in terms of passenger travelling, সেগুলো কিন্তু কানেক্ট করা হচ্ছে নেক্সট জেনারেশন ট্রেন দিয়ে।
যাত্রী সুরক্ষার বিষয় যদি দেখি, সেখানে প্রগতির অধীনে কি কোনো কাজ হাতে নেওয়া হয়েছে যাত্রীদের?
যা আপনাকে আমি জাস্ট একটা ছোট্ট একটা জাস্ট ডাটা দিয়ে শোনাচ্ছি। এই দু হাজার পঁচিশ ছাব্বিশে আমাদের শুধু যাত্রী সুরক্ষাতে যে বাজেটটা স্যাংশন করা হয়েছে সেটা এক লাখ সতেরো হাজারের মতো কোটি। অথচ যদি আমরা জাস্ট একটু এগিয়ে যাই, হ্যাঁ মানে টু থাউজেন্ড ফোরটিন ফিফটিনে, তাহলে দেখবেন তখন আমার এর ওয়ান থার্ড ছিল, প্রায় ফর্টি থাউজেন্ড। মানে যাত্রী সুরক্ষাতে প্রবল পরিমাণে, মানে যদি আমি ইনফ্যাক্ট ছেড়ে দিলাম লাস্ট ব্যাক টু ব্যাক তিন সাল দেখি, তাতেও দেখবেন প্রায় এক লাখ কোটি টাকার ওপর আমাদের যাত্রী সুরক্ষাতে বরাদ্দ করা হয়েছে। সুতরাং যাত্রী সুরক্ষা আমরা অলওয়েজ বলি safety is our first priority, সেখানে আমরা কোনো ধরনের কম্প্রোমাইজ করি না।
আর বড় ধরনের কি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ চলছে পশ্চিমবঙ্গে এখন?
একশো একটা অমৃত ভারত স্টেশন করছি, মানে একশো একটা জায়গাতে আমাদের সেগ্রিগেটেড ডেভেলপমেন্ট হচ্ছে। আর সেগুলো কিন্তু শুধু কলকাতা বা শিয়ালদা নয়, সেই একশোটা স্টেশন কিন্তু আমার ছড়িয়ে ছিটে সব জায়গাতেই রয়েছে। যদি আপনার এদিক থেকে শিয়ালদা ডিভিশন, তাহলে কৃষ্ণনগর দেখতে পাবেন, হাওড়া ডিভিশনে ব্যান্ডেলও দেখতে পাবেন, বা যদি আমি আসানসোল ডিভিশন বলি সেক্ষেত্রে আসানসোল পাবেন, বা আমার অন্ডালও পাবেন। আর এদিকে ছোট ছোট স্টেশন যেমন অম্বিকা কালনা আছে, সান্তিয়া আছে, আজিমগঞ্জ আছে, শেওড়াফুলি আছে, তো এগুলো সবই ছোটো ছোটো স্টেশন। এগুলোতে কিন্তু অমৃত ভারতের আন্ডারেই কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে। আর এই যে ডেভেলপমেন্টের কাজটা, এটা শুধু কিন্তু প্যাসেঞ্জার বেনিফিটটা পাচ্ছে সেটা নয়, তার সাথে সাথে লোকাল যে উদ্যোগপতি তারাও কিন্তু আসছে, ইনভেস্ট করছে। মানে কী হচ্ছে, আমরা একটা বিজনেস অপরচুনিটিও দিচ্ছি তাদের মাধ্যমে।
এর মাধ্যমে লোকাল এরিয়া ডেভেলপমেন্ট যেটা বলছি সেটাও কিন্তু আমরা এনশিওর করছি।
আর ফ্রেট করিডোর বা মাল পরিবহনে পশ্চিমবঙ্গে এখন কি কাজ চলছে?
ডেডিকেটেড ফ্রেট করিডোরটা তো অলরেডি শুরু হয়ে গেছে। ইনফ্যাক্ট আমরা আরও চাইব মানে ডানকুনি এরিয়ার সাথে যদি বাকি কানেক্টিভিটিটা স্ট্রং হয়, কারণ আমরা রেল একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পৌঁছে দিচ্ছি, তারপরে তো আমাদের নেই, সেইখান থেকে বাকি বিভিন্ন জায়গার যে মুভমেন্টটা সেটা করতে গেলে কিন্তু রাজ্য সরকারকেও এগিয়ে আসতে হবে। মানে রাজ্য সরকারকেও সড়ক ব্যবস্থায় উন্নতি না করলে শুধু একা রেল রেল কী হবে, জাস্ট স্টেশন টু স্টেশনটা দিতে পারবে, কিন্তু station to point, station to consuming point বা স্টেশন টু ইউজার পয়েন্ট সেটাকে কিন্তু হতে গেলে রাজ্য সরকারকেও এগিয়ে আসতে হবে।
লোকাল ট্রেনের যাত্রী পরিবহনে আমরা দেখেছি শিয়ালদা থেকে নতুন এসি ট্রেনের চলাচল শুরু হয়েছে। আগামী দিনে ভারতীয় রেল কী ভাবছে, এটাকে আরও যাত্রী সুরক্ষা থেকে শুরু করে আরামদায়কভাবে আরও লোকাল ট্রেনের যাত্রীদের কাছে কী উপহার দিতে চলেছে বা এরকম কাজ চলছে?
কিছুদিন আগে একটা খুব বড় ইয়ে ছিল যে এসি লোকাল ট্রেন এসে গেছে, মানে লোকের মধ্যে একটা উন্মাদনা ছিল। ইনফ্যাক্ট আমিও দেখছিলাম বিভিন্ন রিলসে বা ধরুন ফেসবুকে লোকজন শেয়ার করছিল যে লোকাল ট্রেন। অলরেডি আমরা শিয়ালদা রুটে দশটা লোকাল ট্রেন চালাচ্ছি। ইনিশিয়ালি আমরা হয়তো ভাবতাম যে বাইরে আছে ফার্স্ট এসি লোকাল, যে মুম্বাইয়ের কথা ভাবতাম, অলরেডি আমরা কিন্তু কলকাতাতেও সেটা হয়েছি। এরপরে শিয়ালদা ডিভিশনের পরে আমাদের হাওড়া ডিভিশনও চালানো খুব শীঘ্র প্ল্যান আছে। আর তাছাড়া লোকাল ট্রেনে একটা কিছু জেনুইন কনসার্ন আছে, স্পেশালি লং ডিস্টেন্স যেটা আমরা মেমু বলি, যে সেখানে যদি কিছু বেটার ফেসিলিটিস করা হয় সেটার দিকেও আমাদের নজর আছে। আর সাথে সাথে আমরা চাইছি যদি থার্ড লাইনটা অপারেট করতে পারি, যেমন নৈহাটি রানাঘাট থার্ড লাইন হলে কি আমরা নাম্বার অফ ট্রেন অনেক বেশি চালাতে পারবো।
আমাদের আলোচনার অনেক কিছুই রয়েছে, কিন্তু এখন সময় কথা বলছে। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন পূর্ব রেলের ডেপুটি জেনারেল ম্যানেজার তথা মুখ্য জনসংযোগ আধিকারিক শ্রী শিবরাম মাঝি। আপনি আকাশবাণীকে আপনার মূল্যবান সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much. আমি খুশি হব আবার আপনার মাধ্যমে শ্রোতাদেরকে আমাদের পূর্ব রেল বা আমাদের ভারতীয় রেলের যে ভবিষ্যতে চিন্তাভাবনা বা আমরা কী করতে চলেছি বা আমার শ্রোতা বন্ধুদের যদি ওনাদের কিছু থাকে তা সেটা আমরা যথামূল্যভাবে বিবেচনা করব। Thank you so much.
শুনলেন বিশেষ আলোচনা প্রগতি, রেল পরিকাঠামোর উন্নয়ন। পূর্ব রেলের ডেপুটি জেনারেল ম্যানেজার তথা মুখ্য জনসংযোগ আধিকারিক শিবরাম মাঝির সঙ্গে কথা বললেন কল্যাণ লাহা। শব্দ সম্পাদনায় সাধনা দাস বসু।